আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি জিভে জল আনার মতো একটা দুর্দান্ত স্বাদের আমের মাখা রেসিপি নিয়ে চলে এসেছি। আমের সিজন চলছে আর এখন আমের মাখা খাবো না এরকম তো হতেই পারে না। আর টক খেতে ভালোবাসে না এরকম কিন্তু খুব কম মেয়েই আছে যে টক খেতে ভালোবাসে না। আমের টক অনেকেই খেতে ভালোবাসে, অনেক রকমভাবেই মাখা করে খায়, কিন্তু আমি যেভাবে মাখাটা করেছি যদি একবার খান তাহলে কিন্তু ফ্যান হয়ে যাবেন, এতটা সুন্দর হয় খেতে। আর অনেকেই কিন্তু কাঁচা আমের টক খেতে পছন্দ করে, কিন্তু দাঁত টকে যাওয়ার কারণে খায় না। কিন্তু এইভাবে যদি খায় তাহলে কিন্তু খুব কম পরিমাণে দাঁত টকবে, টকবে না এমন না, খুব কম পরিমাণে টকবে। তো দেখতেই পাচ্ছেন আমের চাটনিটা বা আম মাখাটা কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। তো কিভাবে আমি মেখেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো চলো দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিওটা। তো বন্ধুরা, ভিডিওটা দেখার আগে একটাই রিকোয়েস্ট করব, তোমরা ভিডিওটা যে যেখান থেকেই দেখছো একটু কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও আমার কাছে দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা যদি ভালো ভালো কমেন্টগুলো করেন তাহলে কিন্তু ভিডিও বানানোর আগ্রহ আমাদের অনেক পরিমাণে বেড়ে যায়। তার জন্য কিন্তু অবশ্যই একটু ভিডিওতে জানাবেন, মানে কমেন্টে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দিলাম চারখানা আম। আম চারখানা আমি ভালোভাবে ধুয়ে নিব, ধুয়ে নিয়ে তারপরে কিন্তু এটাকে পরিষ্কার করে নিয়ে ছিলে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার চার আমি চারখানা আম মাখাচ্ছি, আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী মাখিয়ে নেবেন। এখন আমি আমটা থেকে ভালোভাবে খোসাটাকে ছাড়িয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি একটা বটি দিয়ে ছাড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। তো আমগুলোকে আগে ভালোভাবে ছিলে নিচ্ছি, ছিলার পরেও কিন্তু একবার ধুয়ে নেব, কারণ আমের আঠা থাকে, তো আঠাটা যাতে ধোয়া যায় তার জন্য কিন্তু আমি জলের মধ্যে নিয়ে নিয়েছি। তো এই তো আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম আর আমের খোসাটাও ছাড়িয়ে নিলাম। এখন একটা গ্রেটার নিয়ে আমটাকে ভালোভাবে গ্রেট করে নেব। তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও মিহি করে পেস্ট করে নিতে পারো, কিন্তু এই যে গ্রেটার দিয়ে গ্রেট করা, এই গ্রেটার দিয়ে গ্রেট করলে কিন্তু একটু দানা দানা ভাব থাকে, যেটা দাঁতে পড়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু গ্রেটার দিয়ে সমস্ত আমের পিউরি বার করে নিয়েছি। এই তো একটু দানা দানা ভাব আছে, আর মিক্সিতে করলে কিন্তু একদম মিহি পেস্ট হয়ে যাবে। বা শিলনোড়াতে করতে পারো, একটু থেতিয়ে নিতে পারো, সেটাও কিন্তু খুব সুন্দর হবে। তো আমার গ্রেটার দিয়ে সুবিধা মনে হয়েছে, তার গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এদিকে এখন আম মাখাবার জন্য কিন্তু আমি লেবু গাছের কাছে চলে এসেছি। এখানে দেখো কত কচি কচি পাতা হয়ে আছে, এই লেবু পাতা থেকেই আমি দু তিনটা লেবু পাতা ছিঁড়ে নেব। লেবু পাতা দিয়ে আম মাখা করলে কিন্তু দুর্দান্ত একটা সেন্ট বার হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই তো আমি কিন্তু সব লেবু আম মাখার জন্য লেবু পাতা এখানে চার পাঁচটা লেবু পাতা আমি তুলে নিয়েছি।
লেবু পাতা তুলে নিয়ে চলে এলাম। এখন আমি লেবু পাতাটাকে ধুয়ে তারপরে কিন্তু আমের মধ্যে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ কিছুটা কচি নিয়েছি, কিছুটা একটু বড় নিয়েছি। তারপরে ধুয়ে আমের মধ্যে দিয়ে দিলাম। আম মাখাটা করবো খুব অল্প উপকরণে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে যদি একটু কাসুন্দি ব্যবহার করো তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে, কিন্তু কাসুন্দিটা আমার কাছে ছিল না। আমি ওই সময় তাড়াতাড়ি ছিল, আমার টকটা খেতে এত ভালো লাগে যে আমি তাড়াতাড়ির মধ্যে করেছিলাম, তাই কাসুন্দিটা ব্যবহার করিনি। এখন আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো শুকনো লঙ্কার পরিবর্তে। তো শুকনো লঙ্কাটা দিলে কালারটা একটু সুন্দর আসে, তার জন্য শুকনো লঙ্কাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন হাত দিয়ে কিন্তু চটকে চটকে মাখা করে নিতে হবে। এখানে চাইলে কাঁচা সরষের তেলও অ্যাড করতে পারো, কিন্তু কাঁচা সরষের তেলটার জন্য কিন্তু লেবুর যে সেন্টটা আছে সেই সেন্টটা কিন্তু চলে যাবে। তো লেবুর পাতার সেন্টের জন্য কিন্তু আমি কাঁচা সরষের তেল আর ব্যবহার করলাম না, এভাবেই মাখা করে খেয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি লেবুর পাতাটাকে একদম কষলে কষলে ভালোভাবে হাত দিয়ে মাখাটা তৈরি করে নিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু চামচ দিয়ে তৈরি করতে পারো, কিন্তু লেবুর পাতাটাকে ভালোভাবে না কষলালে কিন্তু ভালো স্বাদটা আসবে না, তার জন্য কিন্তু আমি হাত দিয়েই তৈরি করছি। আর হাত দিয়ে তৈরি করতে আমাকে বেশি ভালো লাগে সব কিছুই, তার জন্য আমি হাত দিয়েই করি। তো ভালোভাবে চটকে চটকে আমটাকে সব মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের আম মাখা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আম মাখা আমার রেডি। এখন আমি এটাকে একটা বাটিতে পরিবেশন করবে। দেখলে কত সহজে আম মাখাটা তৈরি করে নিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এই যে বাটিতে দেখতে পাচ্ছ, এটা আমি আমার মেয়ে দুজনে মিলে খেয়েছিলাম। আমার মেয়ে খেয়েছিল অল্প পরিমাণে, ওকে বেশি দেয়নি কারণ ছোটো বাচ্চা, গ্যাসের প্রবলেম হতে পারে। কিন্তু আমি আমার কিন্তু মন মানেনি, আমি কিন্তু একাই পুরোটা খেয়ে নিয়েছিলাম, এতটা সুন্দর হয়েছিল। তো দুপুরবেলা এরকম টক টক খেলে, এখন যা রোদ পড়েছে, টক খেতে কিন্তু ভালোই লাগবে। এভাবে একবার হলেও মাখা করে খেয়েও দুর্দান্ত লাগবে। তো ভয়েস দিতে দিতেই কিন্তু আমার জিভে জল চলে আসছে। তো তোমাদের যদি জিভে জল চলে আসে দেখতে দেখতে অবশ্যই কিন্তু বানিয়ে খেও, কারণ খুব বেশি উপকরণ লাগে না, খুব বেশি সময়ও লাগে না, ঝটপট তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো ওপরে আমি লেবুর পাতাটা একটু দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে তার জন্য। তোমরা চাইলে কিন্তু লেবুর পাতাগুলো এই সময় ফেলে দিতে পারো, কারণ লেবু পাতার যে স্মেলটা আমাদের দরকার ছিল সেটা কিন্তু অলরেডি আমের মধ্যে চলে এসেছে। তো তবুও আমি রেখে দিলাম, দেখতে সৌন্দর্য সুন্দর লাগার জন্যই রেখে দিয়েছিলাম। তো এই তো দেখো কতটা সুন্দর লাগছে, একদম ফাইনাল লুক। বাটির মধ্যে সবটা নিয়ে নিলাম, একদম মজাদার, একদম কাকাদের মতো আম মাখা রেডি। বাইরে স্কুলের বাইরে গেটে যারা বিক্রি করে আম মাখা, তাদের মতোই সুন্দরভাবে রেডি করে নিয়েছি ঘরেই। আর খেতেও কিন্তু মারাত্মক হয়েছে, মানে বলে বোঝানো যাবে না যে এটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে।
তো তার জন্য একবার হলেও তৈরি করে খাবে। তো ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা নতুন বন্ধু আসছো আমার চ্যানেলটিতে, প্রথমবার এসেছো আমার ভিডিওটি দেখতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, তাতে করে আমার ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের কাছে অনায়াসে পৌঁছে যাবে। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলাদাভাবে কমেন্টে জানা মানে মেসেজে রিপ্লাই দিয়ে জানানো হয় না, কিন্তু ভিডিওতেই জানিয়ে দিচ্ছি, অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিও, এভাবেই তোমাদের ভালোবাসাতে আমি একদিন আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো আজকের ভিডিওটা এর থেকে বেশি বড় করবো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।